শেষ মুহূর্তে সূর্যই দীপাকে সিঁদুর পরিয়ে দিল। হে বন্ধুরা, Onurager Chowa র আগামী পর্বগুলোতে এমনটাই ঘটতে চলেছে। লাবণ্য দীপাকে সেনগুপ্ত বাড়িতে নিয়ে যায়, কারণ সে চায় দীপাকে নিজের মেয়ের মতো ধুমধাম করে বিয়ে দিয়ে Arjun এর হাতে তুলে দেবে। কারণ পরিস্থিতির শিকার হয়ে সেই তো দীপাকে ডিভোর্স পেপারে সই করতে বাধ্য করেছিল এবং সে দীপাকে এটাও কথা দিয়েছিল যে আবার তাকে সে সসম্মানে সূর্যের বউ করেই ফিরিয়ে আনবে। কিন্তু সূর্যও যখন ইরাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে গিয়ে বিয়ে করতে বাধ্য হয়, তখন পরিস্থিতি পুরোপুরি লাবণ্যর নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কিন্তু লাবণ্যর এই সিদ্ধান্তকে জয় ও কাকিয়া পুরোপুরি বিরোধিতা করে। তাদের একটাই কথা, দীপার বিয়েতে সেনগুপ্ত বাড়ির ব্যবসার কোনো টাকা ব্যয় করা যাবে না। লাবণ্যকে দীপা বলে, আমি চাই বিয়েটা ধুমধাম করে না হোক, আর বিয়ের যতটুকু খরচ হবে সেটা সে নিজেই দেবে। দীপার বোন চিন্তায় পড়ে যায়, এত টাকা তার দিদি কিভাবে জোগাড় করবে। এরপর সে Arjun এর কাছে গিয়ে ব্যাপারটি খুলে বলে। Arjun বলে, আমি দীপার মতের বিরুদ্ধে কিছু করতে পারবো না, তবে আমি দীপার পথটাকে একটু সোজা করে দেওয়ার চেষ্টা করতে পারি। এই বলে সে ইন্টারনেট সার্চ করে একটি ফুলের নকশা তৈরির কন্টেস্টের সন্ধান পায়। উর্মিকে বলে দেয় দীপাকে যেন সে এখানে অংশগ্রহণ করতে বলে। এদিকে সব কথাই শুনছিল পৃথা মেম। মনে মনে বলে, দীপা তো যে করেই হোক টাকা ম্যানেজ করেই ফেলবে, তবে বিয়েটা আমাকে বন্ধ করতেই হবে, কারণ দীপা যদি এ বাড়ির বউ হয়ে আসে তাহলে আমি এক দণ্ডও টিকতে পারবো না। এটা নিয়ে আমি এত ভাবছি কেন? বিয়েটা আটকানোর ব্যবস্থা তো আমার হাতেই আছে। এরপর বহু বাধা পেরিয়ে সেই কন্টেস্টে দীপা বিজয়ী হয় এবং বিয়ের খরচের পর্যাপ্ত টাকাও চলে আসে তার হাতে। এখন বিয়েটা হতে আর কোনো সমস্যা রইল না। সূর্যকে জয় ফোনে বলে, দাদা, তোর ভুলের কারণেই আমাদের সাজানো পরিবারটি ভেঙে খান খান হয়ে গেল। বিয়ের পর তো সোনারূপাও তার মায়ের সাথেই থাকবে। এরপর জয় সূর্যকে বলে, বাবা হিসেবে কি তুই এতটাই অপারগ যে তোর মেয়েদের অন্যের সাহায্য নিয়ে বড় হতে হবে? যদি পারিস এখনই একটা কিছু কর। এরপর সূর্য মনে মনে বলে, জয় তো ঠিকই বলেছে, অন্তত সোনারূপার কথা চিন্তা করে আমাকে তাদের সাথে দেখা করতে হবে। এদিকে আজ দীপা Arjun এর সেই কাঙ্ক্ষিত বিয়ের দিন। Arjun ও প্রস্তুত হচ্ছে বরের সাজে। তার মনে আনন্দ আর ধরে না, কারণ অবশেষে তার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। এদিকে পৃথা মেম সুযোগ বুঝে আনা সেই ওষুধটা খেয়ে অসুস্থ হওয়ার ভান করে পড়ে থাকে। Arjun গিয়ে দেখে পৃথা মেম অজ্ঞান হয়ে পড়ে আছে। সে দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যায়। Arjun চেক আপ করে দেখে পৃথার হার্টে মারাত্মক সমস্যা হয়েছে, জরুরি ব্যবস্থা না নিলে তাকে আর বাঁচানো যাবে না।
যতই খারাপ হোক পৃথা তো তার গর্ভধারিণী মা। বিয়ের কথায় ভুলে যায় Arjun. দীপা Arjun এর অপেক্ষা করতে করতে যখন ফোন দেয় তখন Arjun সব খুলে বলে। Arjun বলে, দীপা এই পরিস্থিতিতে আমি কিভাবে বিয়েটা করি? তবে তুই ভাবিস না, আমি একটু সামলিয়েই চলে আসব। এদিকে বিয়ের লগ্ন প্রায় শেষের পথে, সবাই তো মহাচিন্তায় পড়ে যায়, তাহলে কি দীপা আজ লগ্নভ্রষ্টা হবে? আবার অনিশ্চয়তার মুখে পড়ে যাবে দীপার জীবনটা? ঠিক এই মুহূর্তে সবার সামনে এসে হাজির হয় সূর্য। লাবণ্য বলে, সূর্য তুই এসেছিস বাবা? সূর্য বলে, আসবো না কেন, দীপাকে তো আমার শেষ শুভেচ্ছাটা জানাতেই হয়। তাছাড়া সোনারূপাকে নিয়েও ওর সাথে আমার আজ শেষ বোঝাপড়া হবে। লাবণ্য বলে, দীপা তো আজ লগ্নভ্রষ্টা হবে, কোনোদিন হয়তো ওর আর বিয়ে হবে না। এরপর লাবণ্য সূর্যকে সব খুলে বলে। তখন সূর্য বলে, মা আমিও তোমাকে পরে সব খুলে বলবো। এই বলে সে লগ্ন শেষ হওয়ার ঠিক আগ মুহূর্তে দীপার কপালে সিঁদুর পরিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন সূর্য দীপার মিল হয়ে যায়। জানিয়ে দাও তোমাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।